যে মানুষগুলো দিনের পর দিন রাস্তার উপরে কাতরায়, যে সন্তানরা তার বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে, শুধু মিল্টন কেন, তাদের সন্তানরাই পারে না কিডনি কেন, পুরো বডিটাই বিক্রি করে দিতে। হ্যাঁ, তর্কের খাতিরে ধরে নিলাম মিল্টন অপরাধী, কিন্তু আমি বলবো তারাই তো সবচেয়ে বেশি অপরাধী যারা তার বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে। হ্যাঁ, সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারীদের কাছে একটি পরিচিত নাম। মানবতার সেবক হিসেবে তার পাঁচটি ফেসবুক পেজে অনুসারী ফলোয়ারের সংখ্যা প্রায় দুই কোটিরও বেশি। অসহায় মানুষদের জন্য গড়ে তুলেছেন child and old age care নামে বৃদ্ধাশ্রম। রাস্তা থেকে অসুস্থ কিংবা ভবঘুরেদের কুড়িয়ে সেখানে আশ্রয় দেন তিনি। সেসব নারী, পুরুষ ও শিশুকে নিয়ে ভিডিও তৈরি করে প্রায় তাকে সামাজিক যোগাযোগের মাধ্যমে পোস্ট করতে দেখা যায়। মানুষের অসহায়ত্ব তুলে ধরে তাদের জন্য বিত্তবানদের কাছে সাহায্য প্রার্থনা করে। তার আবেদনে সাড়াও মেলে প্রচুর। মোবাইল ব্যাংকিংয়ের ষোলোটির বেশি নাম্বার এবং তিনটি ব্যাংক হিসাবে প্রতি মাসে প্রায় কোটি টাকা জমা হয়। এর বাইরে অনেকেই তার প্রতিষ্ঠানে সরাসরি অনুদান দিয়ে আসেন। মানবিক কাজের জন্য এখনও পর্যন্ত তিনটি রাষ্ট্রীয় পুরস্কারও পেয়েছেন মিল্টন সমাদ্দার। এখনও পর্যন্ত সব ঠিকঠাকই চলছিল, কিন্তু এটাই মিল্টনের আসল চেহারা নয়। মানবিকতার আড়ালে তিনি যা করেন তা গা শিউরে ওঠার মতো। যেই প্রতিষ্ঠানের জন্য এত পরিচিত, সেই আশ্রমকে ঘিরেই ভয়াবহ প্রতারণার জাল বিস্তার করেছেন মিল্টন। প্রকৃতপক্ষে কয়েকজনকে লালন পালন করেছেন মিল্টন, প্রচার করেছেন তার চেয়ে অনেক গুণ বেশি। লাশ দাফন করার যে হিসাব দিয়েছেন তাতেও আছে বিরাট সমস্যা। সবচেয়ে ভয়ঙ্কর হলো মিল্টনের বিরুদ্ধে রয়েছে অসহায় মানুষকে আশ্রয় দেওয়ার নামে তাদের অঙ্গ প্রত্যঙ্গ বিক্রির অভিযোগ। মিল্টন সমাদ্দারের ব্যক্তির জীবনেও নৈতিকতা বা মানবিকতার বলাই নেই। কিশোর বয়স থেকেই ছিল তার অর্থের লোভ। প্রতিবেশী চিকিৎসক কিংবা সাংবাদিকতা বিভিন্ন সময় তার কাছে শারীরিক লাঞ্ছনার শিকার হয়েছেন। এমনকি নিজের জন্মদাতা ও পিতাকেও বেধড়ক মারধরের অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। মিল্টন সমাদ্দারের ফেসবুক পেজ ঘেঁটে দেখা যায় তার আশ্রমে সবসময় আড়াইশো থেকে তিনশো অসুস্থ রোগী থাকেন। এছাড়াও বিভিন্ন সময়ে রাস্তায় যারা মারা যান তাদের দাফন করেন মিল্টন এবং তার আশ্রমে অবস্থানকালেও অনেকজনই মারা যান। সব মিলিয়ে এখনও পর্যন্ত প্রায় নয়শোরও বেশি মরদেহ দাফন করেছেন বলে মিল্টন দাবি করেন। মিল্টন জানান, তাদের দাফন করা হয়েছে তাদের মধ্যে ছয়শো জন তার আশ্রমেই মারা গেছেন, আর বাকি তিনশো মরদেহ রাস্তা থেকে এনে তিনি দাফন করেছেন। মিল্টন সমাদ্দারকে দীর্ঘদিন ধরেই চেনেন স্থানীয় একটি মাদ্রাসার পরিচালক তোফাজ্জল হোসেন। তিনি কালবেলালকে বলেন, মিল্টন একসময় বাসা ভাড়া শোধ করতে পারতেন না, এখন তিনি এগুলো করে কোটি কোটি টাকার মালিক। সত্যি আমরা যতই মানুষকে দেখি না কেন, আমরা তার গভীরে যেতে পারি না। একটা মানুষ যে এমন মানবিকতার সেবা করেও এমন একটা জঘন্য কাজ করতে পারে, তা হয়তো আমাদের এই সমাজ ভাবতে পারে না। যাই হোক, আপনি আপনার মতো ওল্ড এজ হোমকে চালিয়ে যান। যদিও আপনার বিরুদ্ধে অনেক অভিযোগ তোলা হয়েছে, জানি না সেগুলো সত্যি কি না, তবে আপনি আপনার মতো কাজ করে যান। ভালো থাকবেন আপনি।